আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশের এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে যুবক ভাইদের জন্য সম্পূর্ণ ফ্রিতে বিয়ে করার একটা সুযোগ থাকবে এবং কি প্রবাসের যে ভাইরা আছেন, বুড়া হোক, জোয়ান হোক, সুন্দর হোক কিংবা কালো হোক, মোটা হোক কিংবা চিকন হোক, এরকম কোনো প্রবাসী ভাই যদি বিয়ে করতে চান, সম্পূর্ণ ফ্রিতে বিয়ে করতে পারবেন। এক টাকা যৌতুক দিতে হবে না, বলে এক টাকা এক পয়সাও যৌতুক দিতে হবে না। এই মেয়েটার আসলে বাবা মারা গেছে, এই জন্য তাকে বিয়ে দেওয়ার মতো কেউ নাই, এই জন্য সে প্রতিবেদন আমি ডিজিটাল ভিক্ষা করতে আসছে যে আপনারা কোনো প্রবাসী ভাই যদি আসলে তাকে পছন্দ করেন বিয়ে করতে পারবেন। আসুন আমরা ভিডিওটা আগে দেখি, তারপর বাকি কথা বলতেছি। ভিডিওটা লক্ষ্য করেন।
আমার বাবা মারা গেছে, তো বিনা যৌতুকে যদি আমাকে কেউ বিয়ে করতে চান তাহলে আমিও রাজি আছি, সমস্যা নেই। আমি কষ্ট করতে করতে বড় হয়েছি, এখন কেউ যদি আমার সব দিক দিয়ে আমাকে বুঝে জেনে শুনে বিয়ে করতে চান।
শুনতে পারলেন তো এই মেয়েটা কি বললো? তার বাবা মারা গেছেন, এখন চাইলে আপনারা যে কোনো মানুষ তাকে বিয়ে করতে পারেন, তবে একটা কথা, সে কিন্তু আসলে যৌতুক দিতে পারবে না তাকে। কাবিন সেই মেয়েটা আপনি যদি তাকে ভালোবাসতে চান বা তাকে জীবন সঙ্গিনী করতে চান, সেই মেয়েটা কিন্তু আসলে দেনমোহর ছাড়াই আপনার কাছে বিয়ে বসবে। এই কথাগুলো যদি কোনো ভাই বিশ্বাস করেন, আমি মনে করব সে বোকার রাজ্যে বাস করতেছেন। কেননা আপনি কি আজ পর্যন্ত দেখছেন যে কোনো মেয়ে বর্তমান সময়ে 2024 সালে এসেও কোনো মেয়ে যৌতুক ছাড়া বিয়ে করে বা বিয়ে বসে? এটা কি আপনারা আজ পর্যন্ত কেউ বলতে পারবেন? বরঞ্চ ছেলের পক্ষ থেকে যদি বলা হয় যে 1.5 লক্ষ টাকা কিংবা 2 লক্ষ টাকা কাবিন, 50,000 টাকা উসুল। মেয়েদের কাছ থেকে বলা হয় যে 4 লক্ষ টাকা কাবিন, 50,000 টাকা উসুল বর্তমান সময়ে। আর এই মেয়ে কি বলতেছে? সে বলতেছে এখন সে যৌতুক ছাড়া বিয়ে বসবে, বা সে কেউ যদি যৌতুক ছাড়া বিয়ে করতে চায় সেই মেয়েটা রাজি আছে, এবং কি সে কাবিন সে আসলে যৌতুক কিন্তু দিতে পারবে না সে মেয়েটা। এই মেয়েটা বলতেছে কাবিন ছাড়া বিয়ে করবে। তো এই কথাটা আপনারা যে ভাইরা আছেন আপনারা একটু রিসার্চ করেন যে আসলে বর্তমান সময় আর এই মেয়েটা দুইটার কথা একসাথে করেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কথাটা সত্য নাকি মিথ্যা। এই সমস্ত মেয়েদের কাজগুলোই হচ্ছে আসলে আপনার প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করা। আজ পর্যন্ত মুসলমান সম্প্রদায়ের বা অন্য অন্য সম্প্রদায়ের কোনো মানুষ বলতে পারবেন যে যাদের বিয়ে হয় না তারা আসলে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করছে? বলতে পারবেন? বলতে পারবেন না। কেননা প্রত্যেকটা মেয়ের একটা আত্মসম্মান আছে। আর এই সমস্ত যে মেয়েগুলো আসলে এই ভিডিওগুলো বানায়, আমি মনে করি সবগুলো দেহ ব্যবসার সাথে জড়িত। এই সমস্ত সবগুলো মেয়ে দেহ ব্যবসার সাথে জড়িত। কেননা যেই সমস্ত মেয়েদের মানিজ্যত নাই, তারা ভিডিও করলেই কি আর দেহ ব্যবসা করলেই কি? ওরা তো আমার একটা আনুমানিক ধারণা, এই সমস্ত মেয়েগুলো আপনার যে যৌন নিষিদ্ধ পল্লী আছে ওইখানে যাইতেও দেরি করবে না। কেননা আমার মনে হয় এই সমস্ত মেয়েগুলো নেশাখোর, আনুমানিক ধারণা নেশাখোর। আর নয়তো নেশাখোর যদি না হইতো তাইলে আপনার নিজের আত্মসম্মান কিভাবে এভাবে বিলিয়ে দেয়, কিভাবে মানুষের সামনে এভাবে এসে আসলে প্রতারণা করে? ওদেরকে আসলে লজ্জা শরম নাই? ওরা কি বুঝি না ভাই, আপনারা আসলে মানুষগুলো কি দেখে এদেরকে পছন্দ করেন? আপনাদের রুচির দুর্ভিক্ষ এতটাই, রুচির দুর্ভিক্ষ আসলে আমি বুঝি না। আপনাদের রুচির দুর্ভিক্ষ এতটা কেন? আপনারা পুরুষ মানুষ, আপনি বিয়ে করতে পারবেন, আপনি পুরুষ মানুষ একজন বাদশা, আপনি বিয়ে করবেন রাজার মতো, রাজার হালে বিয়ে করবেন। আপনি ভালো একটা রাজকন্যা, যদিও সে গরিব ফ্যামিলি মেয়ে হোক, চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করবেন। এই সমস্ত দুশ্চরিত্রা মেয়েদের কাছে আসলে ফোন দিয়ে আপনারা সর্বোচ্চ হারিয়ে দেউলিয়া হওয়া ছাড়া আপনাদের আর কোনো কুল কিনারা থাকবে না, আমি মনে করি। আর কোনো কুল কিনারা আপনাদের থাকবে না। কেননা ওরা কিন্তু আপনার প্রবাসীদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওগুলো বানায় এবং কি প্রবাসীদেরকে যেই সুন্দর সুন্দর কথা বলে যে যত বেশি আসলে মিথ্যা কথায় দক্ষ, সেই মেয়েগুলোর ডিমান্ড ততটাই বেশি। আপনারা ইউটিউব কিংবা ভিডিও ঘাটলেই দেখবেন যে আসলে এক একটা মেয়ের 50 থেকে 60টা ভিডিও। আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা মেয়ের যদি 50টা ভিডিও, তার মধ্যে যদি আপনার 5টা প্রবাসীকে পড়াইতে পারে, 5টার থেকে যদি 2 লক্ষ করে নেয় তাহলে 10 লাখ, তাহলেই 10 লাখ। এই সমস্ত ওদের কি আর কাজ করতে হয়? ওদের আর কাজ করা লাগে না। আপনারা বুঝেন না কেন যে আসলে ওরা বিয়ে বসতে আসে না? আপনার কি মনে হয় যে এই মেয়েটা অবিবাহিত? আপনাদের মনে হয় কিনা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। এই সমস্ত যে ভিডিওগুলো করে প্রত্যেকটা মেয়ে কিন্তু বিবাহিত, প্রত্যেকটা মেয়ের স্বামী আছে, সংসার আছে। ক্যামেরার পিছনে কিন্তু ওর স্বামীও আছে, সংসারও আছে, এবং কি ক্যামেরার পিছনে যে মাস্টার মাইন্ড ইউটিউবার, ওই বদমাইশটাই হচ্ছে সবচেয়ে বড় মাস্টার মাইন্ড। তো যাই হোক, এই ভিডিওটি কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। খোদা হাফেজ।